যেটা গ্রহণ করেন সেটা বাস্তবায়নের জন্য সবসময় সচেষ্ট থাকেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ওনারকে আজকে আমরা হারিয়েছি কিন্তু আজকে দেশ একটা অভিভাবক খাতে বিএনপি যে খালি তার চেয়ারপারসন দাঁড়িয়েছে তার প্রভাব যখন অসুস্থ হয়ে যখনই হসপিটালে ভর্তি হতেন হয়তো স্বৈরাচারের সময় শহীদ সরকার ওনার খোঁজখবর নিতেন না কিন্তু অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের সব সময় ওনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই সতর্ক থাকতেন খোঁজখবর নিতেন উদ্বেগ প্রকাশ উৎকণ্ঠার মধ্যে কিন্তু এইবার উনি ভর্তি হওয়ার পরে ওনার শরীরের অবস্থা খারাপ ছিল উনি যেদিন আপনার হসপিটালে ভর্তি হলেন ওই দিন শরীরটা ওনার বেশ বাইশ তারিখ রাত্রে ওনার শরীরটা বেশি খারাপ ছিল তারপরে উনি রাত্রে আমাকে ডেকেছিলেন বসছিলাম তারপরের দিন ওনাকে হসপিটালে ভর্তি কর এবং উনি চিকিৎসকদের পরামর্শ মোতাবেক সবসময় চিকিৎসা গ্রহণ করতেন এবং সবসময় চিকিৎসকদের কথা অনুযায়ী চলার চেষ্টা করতেন এবং ওনার চিকিৎসার সাথে সত্যিকার অর্থে বাংলাদেশের ডাক্তাররা হয়তো এবার কেয়ার হসপিটালটা আমরা ব্যবহার করেছি কিন্তু এবার কেয়ার হসপিটালের ডাক্তারদের বাইরে দেশের স্বনামধন্য চিকিৎসকরা দায়িত্ব পালন করেছেন ওনার চিকিৎসার জন্য এবং নিউ ইয়র্ক এবং জন হপকিনসের মানে মাউন্ট সিনাই এবং জন হপকিন্সের চিকিৎসকরা আপনার চিকিৎসার ব্যাপারে দায়িত্ব পালন করেছে লন্ডনের আপনার লন্ডন ব্রিজ হসপিটাল বলেন তারপরে আপনার লন্ডন ক্লিনিক বলেন আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটাল বলেন নারীর স্বনামধন্য চিকিৎসকরা ওনার মেডিকেল বোর্ডের সদস্য ছিলেন ওনার বড় ছেলে জনাব তারেক রহমানের সহ ধর্মী রহমান এই সব সময় সদস্য ছিলেন জনাব তারেক রহমান রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকতেন দল সংগঠিত করার জন্য দায়িত্ব পালন করেছে। এর মাঝেও উনি ওনার মায়ের চিকিৎসার জন্য সার্বক্ষণিকভাবে মেডিকেল টিমের উপর যেমন নির্ভরশীল ছিলেন দায়িত্ব দিয়েছিলেন একইভাবে নিজেও প্রতিদিন মায়ের চিকিৎসা স্বাস্থ্যের সবসময় খোঁজ নিতে এবং সবসময় উনি তদারকি করতেন যাতে কোনো অবস্থাতে ওনার আম্মার চিকিৎসার কোনো ধরনের ব্যত্যয় না এবং সর্বোচ্চটা করার জন্য চেষ্টা করতেন এবং অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে চিকিৎসার ব্যাপারে করোনাকালীন সময়ের কথা যদি আপনারা মনে করেন করোনা এমন একটা অসুখ ছিল তখন ছেলে মেয়েরা তার মা বাপকে ফেলে রেখে চলে যেত মা তার ছেলেকে রেখে গেছে ছেলে তার মাকে রেখে চলে গেছে এরকম সিচুয়েশন ওই সময় কিন্তু রেশনেত্রী চিকিৎসার এই চিকিৎসকরা তার প্রতি যে মমত্ব বোধ এবং আপনারাও সাংবাদিকরা যে আপনাদের উৎকণ্ঠা প্রকাশ করেছেন প্রতিবার যখন অসুস্থ হয়েছে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি সেটি আজকেও আপনাদের যে ব্যাপক উৎকণ্ঠা এবং আপনাদের উপস্থিতি এই জন্য সত্যি সত্যি আমি আমার নিজের পক্ষ থেকে আমাদের দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন এক মানুষ আমরা যেহেতু ওনার সাথে ঘনিষ্ঠভাবে পেশার সুযোগ হয়েছে সেই জন্য আমরা দেখেছি যে উনি একদিকে যেমন সত্যি সত্যি অভিভাবক আরেকদিকে মাতৃ স্নেহে উনি কিন্তু আমাদেরকে কোনো দিন বাসায় যাওয়ার পরে কোনো কিছু না খেয়ে তার বাসা থেকে কখনোই কেউ যেতে পারে ডাক্তারদেরকে কি খাইয়েছেন এগুলি সবসময় ওনার যারা কাজে সহকর্মী ছিল সহায়তা করত তাদেরকে উনি জিজ্ঞেস করত বলে দিতেন আজকে এটা দিন যেতে একটু দেরি হলেও জিজ্ঞেস করত। এত দেরি কেন হলো আমি তো বসে আছি তার চিকিৎসকরা কখন যাবে উনি যখন বাসায় থাকতেন তখন চিকিৎসকরা প্রত্যেক দিন বিশেষজ্ঞ চিকিৎসক ওনার বাসায় সবাই উনি সবাইকে কিন্তু সেসব কথা বলছেন কাজেই আমি আজকে এই দিনে আমি বলবো যে চলেন আমরা সবাই আল্লাহ রাবুল আলমের কাছে

ইলেকট্রিক ভেন্টিলেশনে নেওয়া হয়েছে তারপরেও ওনার সাথে আমাদের কথা হয়েছে বা আমরা যখন ওনাকে ডেকেছি উনি আমাদের কথার জবাব দেওয়ার চেষ্টা করেছেন এবং রেসপন্স করার চেষ্টা করেছেন কাজেই উনি যুগ হিসাবে আমরা ওনার সাথে যেহেতু একজন মানুষ খুবই অসুস্থ আমরা তো আর সবসময় ওনার সাথে কথা বলার সব সবসময় করা ঠিক না শারীরিক অবস্থার উপর নির্ভর করে কোনো অবস্থাতে আমরা ওনার রোগ বৃদ্ধি পাক এই ধরনের কোনো আচরণ কোনো চিকিৎসক এই কবে কথা বলার মতো আমার মানসিক অবস্থা এই মুহূর্তে নেই তবে আপনাদের জানার জন্য এই সময় চিকিৎসকরা যখন আমরা যখন ওনাকে দেখতে যে দাম বাড়ি সাথেই থাকে এই সবসময়